ছেলেকে হাফেজ বানাবে এনিহাউ, যে কোনো অবস্থায়। কেন? ওই হাদিসের ভিত্তিতে যে কেয়ামতের মাঠে আমি ওকে দেখিয়ে নাজাত পেয়ে যাব যে আমার ছেলে হাফেজ। আল্লাহ তো এই কথা বলে নাই যে যে ছেলেকে হাফেজ বানাইলো তার বাপ মাকে আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ কি বলছে এভাবে কোরআনে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসা ফিল কাতলা, আমি তোমাদের উপরে ফরজ করে দিয়েছি যে হত্যার বদলে হত্যা, কিসাসকে তোমাদের উপর ফরজ করে দিয়েছি। কিন্তু বাংলার জমিনের কোনো একটা দলও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াত নেয়নি। আরে যদি আপনি বলেন জালেম সরকার, আপনাদের আহলে হাদিসের ঘরে রক্তের অত অনেক নেতা ফেতা জন্মেছিল যারা পার্লামেন্ট পর্যন্ত গিয়েছিল, তারাও কোনোদিন কোরআন থেকে কোনো একটা আয়াতকেও বাস্তবায়ন করার চিন্তাও কোনোদিন করেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনিতে কাউকে লাঞ্ছিত করেন না। আল্লাহ মানুষকে কখনো কখনো আংশিক ক্ষমতা দিয়ে ট্রাই করেন যে ক্ষমতা পাওয়ার পরে ও কি আচরণটা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুনাফিকদেরকে পুরো পৃথিবীবাসীর কাছে প্রকাশ করতে চেয়েছেন, যেটা আল্লাহ মাঝে মাঝে আমাদেরকে দিয়ে প্রকাশ করায়। সব শ্রেণীর মানুষ, শুধু ওই নেতাদের বিরুদ্ধে যাচ্ছে তা না, আমাদেরকেও বলতেছি, দায়িত্বশীল ঘরের কর্তা যিনি তাকেও বলতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে যে আয়াতগুলো বলেছেন, একটা আয়াতকেও বাস্তবায়ন করার মতো মেন্টালিটি আপনারা কেউ সারাদিনও চিন্তা করেন না যে আমি আজকে আল্লাহর ওই আয়াতটাকে বাস্তবায়ন করব। এটা নাই আমাদের মধ্যে। কেন নাই? আমাদের সাথে যে কোরআনের একটা সম্পর্ক আছে, যে আল্লাহর কালাম, এটা যে নাজিল হয়েছে, এটাকে ইত্তেবা করার জন্য, অনুসরণ করার জন্য না আজ পর্যন্ত আমাদেরকে ওইভাবে বুঝাতে পেরেছে কেউ, আর না আমরা এটাকে বোধ শক্তি নিয়েছি। আমরা মনেই করি না যে কোরআন আমাদের পাঠ্যসূচি, মনেই করি না। আমরা মনে করি যে কোরআন শুধু হাফেজ বানানোর জন্য, বাপ মা নিজে কোরআন শিখে না, ছেলেকে হাফেজ বানাবে এনিহাউ, যে কোনো অবস্থায়। কেন? ওই হাদিসের ভিত্তিতে যে কেয়ামতের মাঠে আমি ওকে দেখিয়ে নাজাত পেয়ে যাব যে আমার ছেলে হাফেজ। আল্লাহ তো এই কথা বলে নাই যে যে ছেলেকে হাফেজ বানাইলো তার বাপ মাকে আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ কি বলছে এভাবে কোরআনে? আপনাকে কোরআন পড়তে হবে। আপনার ছেলেকে হাফেজ বানাবেন, আলহামদুলিল্লাহ, সেই সময়টা আপনার পার হয়ে চলে গেছে, কিন্তু কোরআন পড়ার বয়সটা আপনার মরার আগ পর্যন্ত তো শেষ হবে না। এই জন্য আপনাকে কোরআন শিখতে হবে না? আপনাকে কোরআন শিখতে হবে, আপনাকে কোরআন বুঝতে হবে, আপনাকে কোরআন মানতে হবে। কিন্তু কোথায় আমাদের সে টেন্ডেন্সি, কোথায় আমাদের সে চিন্তাধারা? আমরা তো সারাদিন ফজর থেকে নিয়ে রাত পার করি। ওই যে বললাম, একজন ব্যক্তি হাত উঠাইতে পারবেন না যে এই 10 দিনের মধ্যে আপনার একবারও চিন্তা হয়েছে যে আমি কোরআনের এই 6236টা আয়াতের মধ্যে আমি আজকে একটা আয়াত বাস্তবায়ন করব। এই চিন্তা নিয়ে কারো সকাল হয়? কোনো সকাল হয় না। বরং আমাদের সকাল হয় আয়াতের বিপক্ষে কিভাবে আমি চলবো সেভাবে। ইসলাম আমাদেরকে বলে এই দিকে, আপনার তার 10 হাত দূরে থেকে আপনার বিচরণ।
কেন এমনটা হয়েছে? কেন আজকে আপনি কি এখন পর্যন্ত ইসলামটা বোঝেন নাই যে ইসলামে আমাদের কিছু ফরজ করা হয়েছে, যে ইবাদতগুলো আমরা না করলে নাজাত পাবো না? পুরুষদেরকে দাড়ি রাখতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত পড়তে হবে, টাকনার উপরে প্যান্ট পরতে হবে, নেশা ছাড়তে হবে, মহিলাদেরকে পর্দা করতে হবে। এগুলো কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করে নাই? নাকি আহলে হাদিসের পোলাপান এগুলো জানেন না? নাকি জানেন না আপনারা? তা আপনাদের ঘরগুলোর এই অবস্থা কেন? একটা ঘরের কোনো পর্দা নাই কেন? যেভাবে সেভাবে রাস্তাঘাটে বিচরণ কেন করে মহিলারা? তাদেরকে এই শিক্ষা কি দেওয়া হয় না আমাদের খুতবাগুলোর মাধ্যমে? তাহলে উপদেশ নেবে কবে? কার কাছ থেকে নেবে? আমরা অনেক সময় বক্তব্যের মধ্যে রাগ ঝাড়ি যে বেদাতীদের মাহফিলে লাখো মানুষ হয়, কিন্তু আজকে আপনাকে একটা এর বিপরীত কথা বলি। যারা আমাদের বক্তব্যকে কাটছাট করে দিয়ে অন্যান্য আলেমদের পেছনে লাগিয়ে দেন, আমি আপনাকে বলতেছি, তাদের বক্তব্যের মধ্যে লাখো মানুষ হয়, এটা নিয়ে আমাদের মাথা ব্যথা নাই। আমাদের মাথা ব্যথা হচ্ছে আমাদের শ্রোতাদেরকে নিয়ে, যে আমাদের শ্রোতারা জানে যে যারা কোরআন হাদিস দিয়ে কথা বলে তাদের মাহফিলে উপস্থিত হন না কেন। আপনি কোরআন সুন্নাহর অনুসারী হয়ে বা আপনি যদি সঠিক পথে চলতে চান, আপনার মতন ব্যক্তি কিভাবে ওই যে যারা গান গায়, যারা মাইক টাইক ফেলে দেয়, আলফাল কথাবার্তা বলে, তাদেরকে দেখার জন্য তাদের মাহফিলে আপনি কেন উপস্থিত হন? যার কাছ থেকে না আকীদা শেখা যায়, যার কাছ থেকে না কোনো আমল শেখা যায়। আরে নামাজের কথা তো যে কোনো পীরই বলে, বলে না? আপনি চিটাগাং যান, সিলেটে যান, যারা ডাইরেক্ট সেজদা করে কবরে, ওদেরকেও যদি বক্তব্যে বসিয়ে দেন না, ও তো বলবে আল্লাহর ইবাদত করতে হবে, বাপ মার খেদমত করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালাল খেতে হবে, সুদ ছাড়তে হবে। তারপরে ওদেরকে আমরা মুশরিক কেন বলি? কেন বলি? এই মিঠা মিঠা কথা তো সবাই বলবে। এটা কি মূল যে যেই ব্যক্তি নামাজের কথা বলে তার মানে সেই বড় আলেম? আরে নামাজের কথা তো বললাম তো একটা কবর মাজার পূজারীও বলবে আপনাকে পড়তে। যেই ব্যক্তি যেই পীরের বুড়া আঙুল চুষে খাওয়া হয়, ওই হুজুরও যখন কথা বলবে সেও বলবে হালাল খেতে হবে, বাপমার খেদমত করতে হবে। তাই বলে কি এটা হকের প্রমাণ যে তারা হক কথা বলে? তারপরও তো আমরা তাদেরকে বেদাতি বলতেছি। এই যে এই হুজুররাই না আপনাদের মাহফিল বন্ধ করে দিল চাঁদপুরে আর কচুয়ায়, এই হুজুররাই না বিভিন্ন জায়গায় মাহফিলকে বন্ধ করে দেয় আহলে হাদিসের সালাফদের। তার মানে তারপরও তারা হক কি করে হয়? আপনাদেরকে ঝাড়ে। আর তাদেরকে আমরা বলবো এটা মুসলিম হিসেবে, অ্যাজ এ মুসলিম হিসেবে, আহলে হাদিসের রূপ নিয়ে না। হ্যাঁ, বুঝলাম যে আমরা হয়তো আপনাদেরকে ভালো কিছু শিখাইতে পারি না, আমাদের বিদ্যা বুদ্ধি কম, কিন্তু যাদের চেহারার মধ্যে গ্লেজ আছে, যাদের চেহারাতে, যাদের বাক্যের মধ্যে জাদু আছে, যাদের নাম শুনলে লাখো মানুষ উপস্থিত হয়ে যায়, তাহলে আমরা সেই সব শ্রোতাদেরকে বলবো, আমরা না হয় আপনাদেরকে ইসলাম শিখাইতে পারি না, তাহলে আপনার এই হুজুরকে আপনাকে শিখায় নাই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে?
বলেন, শিখাই কি না? নাম ধরে যদি বলি, বর্তমানে ফেমাস বাংলার জমিনে যাদের বক্তব্যের মধ্যে লাখো মানুষ হয়, তাহলে এই আলেম কি বলে নাই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে? বলছে কি না? তাহলে তার বক্তব্যের মধ্যে যেই 1 লাখ 10 লাখ বা 20 লাখ মানুষের দাবি করলেন, তো তারা তার কাছ থেকে উপদেশটা নিল না কেন? নেয় না কেন যে আমাদেরকে নামাজ পড়তে হবে? তারা কি বলে না যে আমাদেরকে সৎ হইতে হবে? তারা কি বলে না যে আমাদেরকে এক হইতে হবে, সবাই আসেন ঐক্যবদ্ধ হই? তারা নাকি ঐক্যের ডাক দিয়েছে। তাহলে তারা কেন সালাফি আলেমদের সাথে ঐক্য করে না কেন? কেন করে না? তার মানে কি বুঝাইতে চাইল? ওই মিঠা মিঠা কথা এটা যাই বলে সেই হক হয়ে যায় না, তাকে আগে মূল নীতির উপরে আসতে হবে। কিসের ভিত্তিতে এক হবে? কোরআনের ভিত্তিতে, কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে এক হইতে হবে। তো তারা কেন আসে না এক হইতে? তাহলে এইটা যদি হয় যে তাকে গ্রহণ করার মতন বিষয়, যে এই জন্য আমরা তাদের মাহফিলে যাই, টাকা খরচ করে লাখো মানুষের ঢল নেমে যায়, তার মানে বাংলাদেশে যদি এমন আলেমদেরকে মূল্যায়ন করা হয় যে তার নাম শুনলে লাখো মানুষ হয়ে যায়, তারপরে বাংলাদেশে কেন ইসলাম প্রতিষ্ঠিত হয় না? কেন? কারণ এগুলো সব লোক দেখানো, এগুলো সব হচ্ছে রং তামশা, মজা লাগা। এইভাবে নাজাত পাওয়া যাবে না। এই জন্য আমরা তাদের নিয়ে কোনো কথা বলি না। আমরা বলি যারা আমাদের বক্তব্যে উপস্থিত হন, যাদেরকে তাদের শিক্ষকরা কোরআন হাদিস দিয়ে উপদেশ দিচ্ছেন, তাহলে আমাদের সমাজের এই চিত্র কেন? কেন বাংলার জমিনের একটাও আহলে হাদিস পরিবার বা একটাও সমাজ এ কথা মাথাচাড়া দিয়ে কেন বলতে পারবে না যে আমাদের সমাজে আসো, এসে দেখো একটা মহিলাও বেপরদাই নাই, আসো আমাদের পুরুষদেরকে দেখো একটা পুরুষও দাড়িবিহীন নাই, আমাদের একটা পুরুষও টাকনার নিচে প্যান্ট পরে না, এখানে তুমি কোনো সিগারেটের গন্ধ পাইবা না, এখানে বিয়ে শাদীতে কোনো রকমের অনইসলামিক কিছু হয় না। একটা অঞ্চলের কোনো নেতা দাঁড়ায় বলতে পারবে কথা? কেন বলতে পারবেন না? অথচ কোরআন নাজিল হয়ে গেছে তো 1400 বছর হয়ে গেছে, তাহলে উপদেশ নিবেন কার কাছ থেকে, কবে নিবেন? কোরআনে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেই দিয়েছেন, আল্লাহ নিজে এসে আপনাকে উপদেশ দিবে না। যেটা আজকে অধিকাংশ মানুষ যে চিন্তা নিয়ে বসে আছেন যে এমন কিছু একটা ঘটুক, নাকি আপনারা পরিবর্তন হইতেই চান না। আজকে অধিকাংশ মানুষ মূলত পরিবর্তন হইতেই চায় না। আপনি ফিল করে দেখেন, আপনার নিয়ত নাই যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজি হবেন, আপনার নিয়তটাই নাই। আপনি নেশা ছাড়বেন, আপনি জেনা ছাড়বেন, আপনার মধ্যে সেই নিয়তটাই নাই। যদি নিয়ত থাকতো তাহলে আজকে যখন মাহফিল হয়, জুমার খুতবা চালু হয়, তাহলে সেই লোকগুলো এগুলো শুনতে আসে না কেন? তার মানে তার নিজেকে বিপ্লব ঘটাবে বা পরিবর্তন নিয়ে আসবে এমন নিয়তি তারা রাখে না।